তোমার স্বামী সে কি বাড়ি থাকে সকাল বাইরে যায় ফিরে রাত দুইটায় হায় ব্যবসা বিয়া করলাম স্বামী কাছে পাইলাম না হায় রে বিয়া কাম আর কাম তার এত কাম তাহলে আমারে বিয়া করলো কে কামের সাথে সংসার করতো এই জন্য আমার পরামর্শ হইতেছে প্রত্যেক মেয়ের উচিত বেকার স্বামী বিয়ে করা সারাদিন সে বাড়িতে থাকবো বউয়ের আসল গুলবো বউ লাগে প্রেম করবো সেইটাও সমস্যা স্বামী যদি কাম না করে সংসার চলবো কেমনে আয় রোজগার লাগবো না সে ঘর জামাই থাকবো আয় রোজগার করবো শ্বশুর রান্না বান্না করব শাশুড়ি সে খালি খাইবো আর বয়ের লোকে প্রেম করব। তার খালি একটাই কাম বয়ের লোকে প্রেম করা আর কোনো কাম নাই আপনি তো ঘর জামাই আবার বেকার কাম কাজ কিছুই করেন না তাইলে আপনার তো ঘরে থাকার কথা বউ রাচুল দূরে ঘোরার কথা বউর লোকে প্রেম করার কথা তা না করে আমার ডিস্টার্ব করেন কেন বিযা করলাম স্বামী কাছে পাইলাম না হাই রে বিয়া কাম আর কাম তার এত কাম তাহলে আমারে বিয়া করলো কে ঢং করেন না